হ্যালো এভরিওয়ান, আমি রমা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. দিনটা ছিল রবিবার আর এটা ছিল কালী পুজোর আগের দিন। তো রবিবার দেখে হাজব্যান্ড মাটন নিয়ে এসেছিলো আর সেদিন ছিল 14 শাক খাওয়ারও দিন। তো বাজার থেকে 14 শাকও নিয়ে এসেছে। তো দেখো মাংস ধোবো দেখে বের করে নিয়েছিলাম, আর দেখো কতটা তেল দিয়ে দিয়েছে। এই তেলগুলো খেতে আমার একদমই ভাল লাগে না, কিন্তু কি আর করা যাবে, দিয়ে দেয়।
না, এখানে একটা প্লেট আছে, ওই প্লেটে রাখো।
তো দেখো সকালে খাওয়ার জন্য দুটো ডিম সেদ্ধ দিয়েছিলাম মেয়ের জন্য আর হাজব্যান্ডের জন্য।
পুরো ধোয়া তো, ধুয়ে দাও, মেখে দেবো ওটা।
ধোয়া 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 ধুয়েই রেখেছি আমি।
তো এখানে দেখো মাংসটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। তো আমি মাংস আগে সেদ্ধ করে নিই, দেন রান্না করি। তো কয়েকটা সিটি পড়লে নামিয়ে দেবো। আর মেয়েকে দিয়েছিলাম ডিম সেদ্ধ, খাওয়া বাদ দিয়ে খেলা করছিল।
তুমি তোমার কাজ করো, আমি করে দিচ্ছি।
এমা, তুমি এত শাক, ও কাটা কাটা এগুলো কেটে এনেছো?
না কাটা না, মিশালি ওটা।
ও মা, এরকম মনে হচ্ছে কেটে দিয়েছে। দেখো, তুমি অল্প করে আনতে পারতে, এতগুলো। এটা ব্রাহ্মী শাক।
10 টাকা নিয়ে এসছি সব মিলিয়ে। ওটা আলাদা 5 টাকা, ব্রাহ্মী শাক ওটা।
পারবে?
পাতা পাতা বাছতে হবে তো, পাতা বেঁচে দিচ্ছি,
পারবে? করে দাও।
করে দিচ্ছি।
কিন্তু কেমন এগুলো
কর্মী শাকের এরকম বান্ডিল ছিল না কাছে, ওই এক দোকান থেকে নিলাম যে এটা ব্রাহ্মী শাক।
কেমন করে খাওয়া বুঝছো? একবেলা খাবো,
চচ্চড়ি দিতে পারবে নাকি এটা?
দাও। তুমি এ করো, পাতাগুলো এখান থেকে পাতাগুলো নাও, আর ওইগুলো বেশি নিতে হবে না, একবেলা খাবো।
তো দেখো এখানে কয়েকটা সবজি আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে একটা চচ্চড়ি মতো করেছিলাম। তো এদিকে দেখো ফ্রিজের লোক
এসে বর্ডারে
না না না
এসেছিল ফ্রিজটা সারাই করার জন্য।
না, ওরকমই তো লাগছে দেখতে।
না না, তা তুমি চিনতে ভুল করছো, তাই হয়।
তো মাটনটাও প্রায় হয়ে এসেছিলো। তো একদিকে মাটন হচ্ছিল আর একদিকে চোদ্দো শাক হচ্ছিল। তো রবিবারের মেনুতে ছিল চোদ্দো শাক, মাটন আর সর্ষে পোস্ত বাটা দিয়ে একটা চচ্চড়ি। তো ওইদিকে মাটনটাও হয়ে গেছে আর এদিকে চোদ্দো শাকটা হচ্ছিল, সে সময় আমি ওভেনটাও মুছে নিচ্ছিলাম। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।